সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং মোটা তাজাকরণ এবং ডাবল বডি হাড্ডি গাই গরু বাজার যেদিকে কেনা বেচা চলছে, আমি সেই সাইটে বর্তমানে অবস্থান করতেছি। আসুন, যারা ডাবল বডি হাড্ডি গাই গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটে বসে প্রতি সোমবার ও শুক্রবার। সঙ্গে থাকুন। আজকের ডাবল বডি হাড্ডি গাই গরু বাজার আজকে আমরা দেখব এবং কি আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। শুধুই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আব্দুল ওয়াহেদ ভাই আমাদের সামনে আছে।
ওয়াহেদ।
আর উনি উনি আজকে কীরকম কালেকশন নিয়ে এসেছেন সে
হ্যাঁ
সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন। উনি যে যে গরুগুলো নিয়ে এসেছেন ডাবল বডি হাড্ডি গাই গরু।
খাইছি খাই গেছি, ভাত খাইছি আর খাবো না।
আচ্ছা, আমরা কথা বলবো ওয়াহেদ ভাইয়ের সঙ্গে। ওয়াহেদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
তো আজকে আপনার কালেকশন কিরকম আছে?
কালেকশন বেশি নেই, ষাটটা করে।
মাত্র ষাটটা। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে কালোটা, এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ জি জি। এটা বয়স চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি পঁচানব্বই নব্বই, দাম করতেছে আশি ভেঙ্গা পঁচাত্তর ছিয়াত্তর।
আর দাম দিচ্ছে কত? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। বয়স চার দাঁত নাকি?
চার দাঁত, হ্যাঁ
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি আপনার টার্গেট। তাই বয়স চার দাঁত, খুব সুন্দর বয়স আছে এবং কি বয়সও কম আছে,
খুব সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা খুব।
উঁচা লম্বা তো অনেক বড়, তাই না?
বাইরে পাঁচশো ফিটি।
আচ্ছা, খুব সুন্দর। এবার লালটার দাম শুনবো আমরা। আচ্ছা, এই লালটা
লালটার দাম বেশি, লালটা লালটার দাম বেশি।
এটা কি কিরকম বয়স?
এটার দাম ইয়া বয়স নতুন জন বয়স।
নতুন জোয়ান না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইতেছি একশো দশ,
একশো দশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি হাজার দাম কয়।
আশি হাজার টাকা। আপনি কত ছাড়বেন?
এটা পঁচাশি ছিয়াশি দিয়ে দাম।
এটাও পঁচাশি ছিয়াশি। তাই দেখ,
দুধ আছে, বাছুর ছাড়া দুধ নেওয়া যাবে।
তাই বাছুর ছাড়া দুধ নেওয়া যাবে না? কতগুলো করে দুধ আসে
বাছুর ছাড়া পাঁচ কেজি দুধ নেওয়া যাবে।
বর্তমানে?
হ্যাঁ,
তাই আমরা দেখেছি আসলে যে দুধের যে স্তন, বা আমরা অনেকে দুধের ভাষা বলে থাকি, অনেক বড়। ভাই বলেছেন যে বাছুর ছাড়া পাঁচ কেজি করে দুধ আসে, অনেক বড় এবং ডাবল বডি।
আচ্ছা, এদিকে এই সাদাটা হতো না?
হ্যাঁ হ্যাঁ সাদা।
আচ্ছা, এই সাদা কালোটা, এটার বয়স কেমন?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি একশো দশ।
একশো দশ। আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছে?
এটাই আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি, মানে সেম কোয়ালিটি, সেম দাম, সেম দাম।
হ্যাঁ, সেম কোয়ালিটি সেম দাম,
আশি থেকে পঁচাশি হাজার টাকা ওনার টার্গেট এই সার, এই গাই গরুগুলো।
সেম গরু তো সব, সব এক সমান সেম গরু।
তাই। আচ্ছা, এই কালোটা এটা কীরকম বয়স?
এটার দাম কম আছে, ষাটের নিচে।
ষাটের নিচে।
হ্যাঁ, বয়স নতুন জোয়ান, বয়স আট দাঁত, বয়স শেষ।
বয়স কেমন? নতুন জোয়ান। আচ্ছা, ষাটের নিচে আপনি কত হলে বিক্রি করবেন এটা?
সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা। ওয়াহেদ ভাইয়ের আজকে যে কালেকশন, সেই কালেকশনগুলো আজকে আমরা দেখতেছি। উনি প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন বসুনিয়া হাটে এবং উনি বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে উনি গাই গরু কালেকশন করেন। আচ্ছা ওয়াহেদ ভাই, এই যে লালটা, এটা বয়স কেমন?
এটা নতুন জোয়ান বয়স।
নতুন না? এর এটার দাম কেমন চাচ্ছেন?
এটাই পাঁচপান্ন ছাপান্ন চাইতেছি,
আচ্ছা, দাম দিচ্ছে কি?
দাম এখনো দেয় নাই।
এটার দাম দেয়নি না? এটার এখনো দাম দেয় নেই। আর এই যে কালোটা,
ওটারও দাম এখনো দেয় নাই, এখনো গরু পানি খেলে নাই,
তাই
আর লাগে নাই তো এখনো।
হাট কেবল শুরু হচ্ছে, হাট কেবল শুরু হচ্ছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, যারা হাড্ডি গাই গরু মোটা তাজাকরণ করে আসেন,
হ্যাঁ হ্যাঁ, রেট মোটামুটি কম।
আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর আপনারা যারা হাড্ডি গাই গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই বসুনিয়া হাটে। আমাদের সামনে এখানে আরো দুটি হাড্ডি গাই গরু আছে, এই দুটি সম্পর্কে এখন আমরা জানবো। প্রতিটা তো জানা সম্ভব না, তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে কালোটা, এটা বয়স কেমন?
বয়স ভালো, নতুন জন বয়স।
নতুন জোয়ান, নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
আমি তো পঁয়ষট্টি ছয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, বর্তমান লাইভ ওয়েট কীরকম আছে এটা বলতে পারবেন?
ওয়েট ওয়েট এখন কিরকম হবে?
ওয়েট? আচ্ছা, মাংসের ওয়েটটা দেন, মাংসের কি একটা আইডিয়াটা একটু দেন তো, মাংস কত আসবে
মাংস হবে বর্তমানে হবে নব্বই কেজি।
বর্তমানে? নব্বই কেজি না? তাই ভাই টার্গেট দিচ্ছে নব্বই কেজি।
আচ্ছা, এই যে সাদা কালোটা, এর বয়স কেমন?
এর বয়সে ভালো আছে।
নতুন জোয়ান? নতুন জোয়ান। এর দাম কেমন চাচ্ছেন?
এটা তো দাম চাই আশি হাজার,
আশি হাজার। আর এটার দাম দিচ্ছে কত?
এটা দাম দেয় চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি, মানে সেম দাম দিচ্ছে, সেম দাম দিচ্ছে। পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে, এবং ষাট বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, সাদাটারও ওয়েট এরকম নব্বই কেজি আসবে কি?
এটা একটু পার হবে,
পার হবে একটু। একশো কেজি আসবে?
একশো কেজি হবে।
একশো কেজি আসবে। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ডাবল বডি হাড্ডি গাই গরুর বাজার। আজকে হাটে যে আমদানি, খুব সুন্দর সুন্দর আমদানি আজকে হাটে আছে। আমাদের সামনে দেখা যাচ্ছে যে ডাবল বডি হাড্ডি গাই গরু, এই হাড্ডি গাই গরুটি সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো,
এক লাখ। আর দাম দিচ্ছে কত?
দাম বিরাশি পঁচাশি এরকম বলতেছে।
বিরাশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। ছয় দাঁত বয়স, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আপনি কত হলে ছাড়বেন?
আমি নব্বই কাছাকাছি হলে স্যার।
নব্বইয়ের কাছাকাছি। ভাইয়ের টার্গেট নব্বইয়ের কাছাকাছি, মানে ওনার হয়তো পঁচাশি বা ছিয়াশি হাজার টাকা এরকম ওনার টার্গেট। ভাই, আজকে হাটে আমদানি কীরকম আছে?
গতবারের তুলনায় একটু বেশি আছে।
আজকে বেশি আছে, তাই খুব সুন্দর। আপনি প্রতি হাটে আসেন?
জি, প্রতি হাটে।
প্রতি হাটে আসেন। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানে সামনেই, হাটের পাশেই।
হাটের পাশেই? হাটের পাশেই ভাইয়ের বাড়ি। উনি প্রতিনিয়ত উনি ব্যবসা করে আসতেছেন এই হাড্ডি গাই গরুর। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের হাড্ডি গাই গরু বাজার। আমাদের সামনে যে হাড্ডি গাই গরুগুলো রয়েছে, তার মধ্যে এখানে দুইটি রয়েছে কালো রঙের। আমরা দাম জানবো চাচার কাছ থেকে। চাচা, এটার বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম কেমন চাচ্ছেন?
আমি দাম চাই পঁচাশি,
পঁচাশি টাকা, পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় চুয়াত্তর পঁচাত্তর বাহাত্তর,
এরকম দাম দিচ্ছে, চুয়াত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ছিয়াত্তর সাতাত্তর হলে স্যার।
ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার টাকা। তাই খুব সুন্দর।
গরু দুধ আছে সাত আট কেজি দুধ আছে।
ওই এখনো দুধ হয়? তাই এখনো দুধ হয়।
বাছুরটা কেবল বেশি আসলাম আমি বাহাত্তর হাজার, বাষট্টা বেশি আসলাম।
এর বাছুর ছিল তাই? আচ্ছা, এই গাইগাটার বাছুর ছিল, বাছুরটা বিক্রি করছেন উনি, বলছেন যে বাহাত্তর হাজার টাকায় এর বাছুর বিক্রি করলো। সাত থেকে আট সাত থেকে আট কেজি নাকি দুধ দেয়। দুধের ভাষা আমরা দেখতেছি অনেক বড়। হ্যাঁ, হ্যাঁ, অনেক বড়, দেখেন দেখে নিন। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, যে পরেরটা, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচাত্তর,
আর দাম দিচ্ছে কত?
ছয়ষট্টি, সাতষট্টি,
ছয়ষট্টি সাতষট্টি না? আপনার টার্গেট কত? কত হলে বেচবেন আপনি?
সত্তর হলে বেশি।
সত্তর হাজার টাকা। দুই দাঁত বয়স, দেখে নিন, দুই দাঁত বয়স মাত্র। ওনার টার্গেট সত্তর হাজার টাকা।
তুমি পানা নিবে না, বাসা নাইলে দেবো না, মানে পানা।
হ্যাঁ, এদিকে আরেকটি রয়েছে, ওনার এই উনি তিনটা কালেকশন ওনার আছে, তিনটি।
হ্যাঁ বেটা আইসো।
এই গাই গরুটি কিন্তু খুব সুন্দর, ডাবল বডি।
সাত আট মাস পালান দেবো। ওর বাছুর কেবল দিছে, এর বাছুর ছিল, ওর বাছুর
চাচা, এই যে পাশেরটা, এটার বয়স কেমন?
জুয়ান।
জোয়ান না? আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
সত্তর,
সত্তর হাজার টাকা। দাম দিচ্ছে কত?
ষাট, বাষট্টি,
ষাট থেকে বাষট্টি হাজার টাকা। আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি হাজার টাকা টার্গেট। চাচা খুব সুন্দর সুন্দর টার্গেট দিচ্ছে আজকে আজকে বা উনি আজকে যে তিনটা হাড্ডি গাই গরু নিয়েছেন এবং খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে পর্যাপ্ত পরিমাণে হাড্ডি গাই গরুর আমদানি আছে হাটে। আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই হাড্ডি গাই গরুটি অনেক বড়, এটা আলোচনা চলতেছে এবং কি বিক্রি মনে করে ফেললো। আমাদের সামনে যে গাই গরুটি আছে, দেখা যাচ্ছে যে দুধের যে ভাষা আমরা বলি অনেক বড়, মনে যে এখন দুধ দেয়। আসুন এই সম্পর্কে, এই গাই গরুটির সম্পর্কে জানবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? জোয়ান না? বয়স জোয়ান বলেছে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম তো আছে একশো।
একশো, মানে এক লক্ষ টাকা দাম চাচ্ছে উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাইয়া?
ওলা দাম দেয় নাই,
এখনো দাম দেয়নি না? এটা কি এখনো দুধ দেয়? দুধ দেয় কি?
এখন দুধ দেয় না।
দেয় না না? তাই এখনো দাম দেয়নি ভাই বলেছেন। উনি কেবলই হাটে নিয়ে আসলো। আমাদের সামনে এখানে তিনটি হাড্ডি গাই গরু রয়েছে। এই তিনটি গাই গরু সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
বিশটা।
বিশটা। অনেক কালেকশন আজকে। বিক্রি হয়েছে কি?
একটা বেচি
মাত্র একটা। কোথা থেকে আসছেন ভাইয়া?
বাড়ি বসে নিয়ে এই জায়গায়, এই জায়গা থেকে এক কিলো।
হাটের পাশেই। হাটের পাশেই। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে বর্তমান? তিনটা না এখানে?
তিনটা আছে, অনু আছে দুইটা, পাঁচটা, ওই অনু আছে মানে
মানে বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায় আছে। ভাইয়া এই যে এই যে এটার বয়স কেমন? কালোটা
বয়স ভাই জোয়ান, জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাই ভাই পঁচাশি, পঁচাত্তর হলে বেশি।
পঁচাশি হাজার টাকা। আর দাম পঁচাত্তর দেবেন। আচ্ছা, এই যে সাদা কালোটা, এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন?
এ ভাই তিনটা একই দাম। হ্যাঁ, এই তিন, এই তিনটা, ওইটা, ওইটা, এইটা।
ওইটা চারটা পাঁচটা ছটা করে একই দাম,
একই দাম পঁচাত্তর করে,
বাড়া দাম হইলে নেন, নাহলে বাড়া দাম।
বাটা দাম না, তাই পঁচাত্তর হলে ভাই বিক্রি করবেন। বয়স জোয়ান, নতুন জোয়ান রয়েছে, খুব সুন্দর চেহারা রয়েছে। ভাই এগুলো বর্তমানে ওয়েট কীরকম হচ্ছে?
কি হবো দুই আড়াই মন করে।
দুই আড়াই মন করে, তাই তার মানে আশি নব্বই এরকম কেজি এরকম আসবে, আশি নব্বই কেজি ওয়েট, মাংসের ওয়েট, লাইভ ওয়েট কিন্তু না, মাংসের ওজন দেওয়া হয়েছে আইডিয়া দুই থেকে আড়াই মন। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর যারা খামারের জন্য এবং কি মোটা তাজা করানোর জন্য হাড্ডি গাই গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা দেরি না করে তারা চলে আসবেন আপনারা এই বসুনিয়া হাটে। হাটে বসে প্রতি সোমবার ও শুক্রবার। হ্যাঁ, তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।